সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে এনজিওর সার্কুলার নিয়ে। বর্তমানে পপি এনজিও থেকে একটি মোটামুটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনটি ডাকযোগে, কুরিয়ারে, সরাসরি মাধ্যমে করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। এক, শাখা ব্যবস্থাপক, এখানে পদের সংখ্যা একশোটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা অথবা সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হবে, সে সাথে মোটরসাইকেল চালানোর পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণে বেতন দেওয়া হবে বিয়াল্লিশ হাজার টাকা। এই সার্কুলারের বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি, যেখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না এবং মাঠ কর্মকর্তা, এখানে পদের সংখ্যা তিনশোটি, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং স্নাতক স্নাতকোত্তর। তো আপনি যদি স্নাতক পাশ করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, মানে আপনি যদি অনার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, ডিগ্রি কমপ্লিট করলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবারও বলছি, এই সার্কুলারের বড় আকর্ষণ দুই নাম্বার ক্যাটাগরি মাঠ কর্মকর্তা, পদের সংখ্যা তিনশোটি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে আপনাকে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে একুশ হাজার নয়শত টাকা এবং স্থায়ীকরণে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা। প্রার্থীদেরকে people's oriented programme implemented POPI account number এত, সোনালী ব্যাংক লিমিটেড, ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে শাখা রয়েছে এবং যে কোনো শাখার যে রয়েছে সেখানে দুইশত টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ ও ঢাকা জেলায় পরীক্ষা গ্রহণ করা হবে। কামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা প্রার্থীগণ যে জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক কামের উপরে তা উল্লেখ করতে হবে। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র ও চারপত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি বিএম পদের জন্য এবং দুই কপি সদ্য তোলা রঙিন ছবি এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির, যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী দশ আট দু হাজার তেইশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Oriented Programme Implementation POPI, পাঁচ বাই এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারো শূন্য সাত ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সরাসরি প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে। তো এখানে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে ডাকযোগে কুরিয়ার বা সরাসরি মাধ্যমে আপনি পাঠাতে পারেন। এবং আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে কিন্তু আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় দশ আট দুই হাজার তেইশ। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।